রাধে রাধে বন্ধুরা, আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম নবদ্বীপ ধাম। ওখানে গিয়ে আমাদের পৌরাণিক অনেক স্থান দর্শন করেছি, যেগুলো দর্শন করে সত্যি আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি। তো প্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে শিব মন্দির। এখানে প্রণাম করে গৌরাঙ্গ মহাপ্রভু প্রতিদিন পাঠশালায় যেতেন। এরপর এটা হচ্ছে ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। এটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর পুরনো যে মন্দিরটা ছিল, যেখানে তাকে সেবা পুজো দেওয়া হতো, সেই মন্দিরটা। এটা যখন ধ্বংসাবশেষ হয়ে গেছে তখন তাকে নতুন মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছে। এরপরে ভগবানকে দর্শন করে নিয়েছি, আপনারা অবশ্যই দর্শন করে নিন। আর নবদ্বীপ ধামে আসলে অবশ্যই কিন্তু ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করবেন। এটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর পাদুকা। দেখি সত্যি নিজেকে অনেক ভাগ্যবতী মনে হচ্ছে যে আমি এটাকে দর্শন করতে পেরেছি। সত্যি আমার অনেক ভাগ্য ভালো। এরপর অন্য আরেকটা মন্দিরে গিয়েছি, এখানে আছে শচী মাতা আর হচ্ছে বিষ্ণুপ্রিয়া। আর তার পাশে আরেকটা আসনেই আছে গৌরাঙ্গ মহাপ্রভু আর হচ্ছে বিষ্ণুপ্রিয়া। এরপর চলে গেছি শ্রী শ্রী সনাতন অদ্বৈত প্রভুর মন্দিরে। এখানে গিয়ে তাদের দর্শন করে নিয়েছি। আর এখানে না একটা কাহিনী আছে, যেটা তারা লেখার মাধ্যমে বলে দিয়েছে, আপনারা শুনুন।
অদ্বৈত প্রভু ছিলেন একজন ডাকুবুকু লোক। অদ্বৈত প্রভুর হুঙ্কারে সুরধুনি তীরে আইল নগর রাজ। রাজ কথাটির মানে হচ্ছে রাজা। তাহার পিড়িতে আইল তুড়িতে উদয় নদিয়া মাঝ, মাঝে অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু। মানে পাড়ায় একজন ডাকুবুকু লোক ছাড়া যেমন পুজো হয় না, তেমনি আমাদের হরিনাম সম্প্রচারের মেন লক্ষ্যেই ছিল অদ্বৈত প্রভু।
তো এটা শুনে মনে হচ্ছে যে সত্যি আমরা অদ্বৈত মহাপ্রভুর জন্যই গৌরাঙ্গ মহাপ্রভুকে পেয়েছি, আর তার জন্যই আমরা পেয়েছি মহামন্ত্র হরিনাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। টাটা বন্ধুরা।